कागज के दो पंख लेके उड़ा चला।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. সবাই তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। তো এখন সাতটা বাজে, তো সাতটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর দেখো সকালবেলা উঠে আমি ব্রাশ করে মানে মুখ ফ্রেশ করে রান্নাঘরে চলে এসেছি রান মানে সকালের জলখাবার করার জন্য। সকালবেলা কিন্তু এখন যেহেতু সাতটা বাজে, তার আগে কিন্তু চা বিস্কিট বাবা মায়ের ঠাকুমার খাওয়া শেষ। মানে ওরা চা চাটা প্রায় ছটা, মানে যেহেতু ওঠে কিন্তু সাড়ে চারটার দিকে সবাই, তো ওরকম ওই ছটার মধ্যে চা খাওয়া কিন্তু শেষ হয়ে যায় ওদের। তো যাই হোক আর কি, তারপরে আমি উঠে এই যে দেখো এখন হচ্ছে রুটি করব ভাবছি সকালবেলা। কালকে রাতে যে আমি ওই ঘুগনিগুলো ভিজিয়ে রেখেছি, তো মানে ভেবেছিলাম যে সকালবেলা আমি হচ্ছে পুরি ঘুগনি করব। তো পুরি ঘুগনি করতে গেলে তেলটা লাগবে, তো তেলটা শেষ হয়ে গেছে। বাবা মানে বাজার গিয়েছে আগের দিন, কিন্তু ভুলে গেছে যে সাদা তেল আনতে। আর লাল তেল দিয়ে পুরি ভাজা মানে কেমন যেন একটা লাগে, আর গন্ধ কেমন একটা যেন করে। তো যাই হোক, তার জন্যে দেখো ভাবলাম যে চলো রুটিটা করি। তো দেখো গ্যাসের মধ্যেই রুটি করছি, আর আমি কিন্তু ওই চৌকার মধ্যে একটু কমই রান্না করি, গ্যাসের মধ্যেই রান্না করি বেশি। তো যাই হোক, আমাকে যেমন কদিন আগে অনেকের মানে অসুবিধা হচ্ছে যে আমি শ্বশুরবাড়িতে কেন কাজ করি না, শুধু শাশুড়ি মা কাজ করে আমি কেন খাই। তো তাদেরকে বলছি যে দেখো আমি কাজ করা শুরু করে দিয়েছি। কি বলতো, ওই কয়েকদিন হাতের আমার অনেকটা সমস্যা ছিল, আমি কোনো কিছুই করতে পারতাম না। সত্যি কথা বলতে তোমরা তো ভিডিওতে দেখেছো। তো যাই হোক, তখন আমি কিচ্ছুই করতে পারতাম না, নিজে যে হাত দিয়ে খাওয়া সেটাও পারতাম না, চামচ দিয়ে দিয়ে খেতাম। এখন তো তবু হালকা পাতলা একটু হাত দিয়ে খাই। তো যাই হোক আর কি, তো সেই মতন হাতটা আগের থেকে অনেকটা ঠিক হয়েছে বলে দেখো আমি এখন কিন্তু টুকটাক কাজ করা শুরু করে দিয়েছি। আর এমন না আমি কিছু করতে পারি না, বা এমন না আমি কাজ করি না, আমি ওই বাড়িতে থাকা কি এই বাড়িতে থাকা কি যেটুক করার আমি কিন্তু করি। হুম, আর এমনও না, আর তোমরা তো জানোই আমি গ্রামের মেয়ে, তো গ্রামের মেয়েরা তো সবই পারে, তাই না বলো? তো আমিও সেম সবই পারি। তো যাই হোক আর কি, তারপরে দেখো এই যে আমার রুটি কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো এখন কড়াই চড়াই দিয়েছি, এখানে দেখো এই যে ঘুগনিগুলো, আলু আর হচ্ছে ঘুগনি আমি সিদ্ধ বসাই দিয়েছিলাম এই যে প্রেশারে। তারপরে সেটা মানে হওয়ার পর এখন আমি এই যে হাতা দিয়ে সেটাকে একটু গলে মানে গলায় গলায় নিচ্ছি, তাহলে না রুটি দিয়ে খেতে মানে ভালো লাগবে, মজা লাগবে আর কি। তো যাই হোক, একটু গলায় গলায় নেওয়ার পর আর দেখো এখানে কড়াইটা বসাই দিছি। আর মশলা টশলা সেরকম দিব না, হালকা পাতলা, কারণ আমি মশলাটা বাটতে পারবো না। তো তাই দেখো ওই যে বেটে দিয়েছে মশলা, মানে পেঁয়াজটা আর হচ্ছে তোমার আদা আর রসুনটা শুধু বাটা হয়েছে, আর সব আমি গুঁড়া মশলাই দিব। তো যাই হোক আর কি, আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার কদিন থেকে কথা হচ্ছে না জানো, একদম যেখানে গেছে ও ডিউটিতে, মানে ও যেখানে ছিল সেখানে কিন্তু এখন নেই, এখন আলাদা জায়গায় আছে। ওখানে এতটা প্রবলেম নেটওয়ার্কের, কি বলবো আর বলার মতন নেই। হ্যাঁ, তো তা আর হচ্ছে কি বলতো নেটওয়ার্ক প্রবলেম, তার মধ্যে ওদের এখন হচ্ছে যেহেতু ভোটের ডিউটির জন্য গেছে, তো ওই যে বোঝোই তো তোমরা যে ভোটের ডিউটির সময় আর কি কোথাও মানে গেলে তো কি ওদের কি কি হয় কি কি না হয়, তো সারা দিন ব্যস্ত থাকে, সারা দিন সারাদিন ব্যস্ত তো ব্যস্ত, তার মধ্যে নেটওয়ার্কের তো এত সমস্যা যে বলে বোঝাতে পারবো না। যদি সারাদিনে একবার মানে ফোন করে তবু কথা শোনা যায় না, মানে এরকম অবস্থা। ওর হচ্ছে দুইটা সিম, মানে দুইটাই সেম প্রবলেম। তো দুইটা সিম রাখে, কারণ কি বলতো, কোনো জায়গায় গেলে ওদের যেহেতু আমি বলেছি ব্যাটালিয়নে থাকে ওরা এখনও, মানে রিজার্ভ ফোর্স বর্তমানে, হ্যাঁ, তো মানে ওদের কি বলতো এক জায়গায় কিন্তু ওরা স্থায়ী না, তো ওই জন্য ওরা দুইটা সিম রাখে সবাই। তো মানে একটাতে যদি হয়তো বা এটাতে নেটওয়ার্ক এখানে নেই, তো আরেকটাতে নেটওয়ার্ক অবশ্যই থাকবে। তো এই এমন জায়গায় গেছে ওরা, তো একটাতেও নেটওয়ার্ক নেই, কি বলবো আর। তো যাই হোক, এখানে দেখো মার জন্যে সাজিয়েছি, তারপর বোনের জন্যে সাজিয়েছি, বাবার জন্যে সাজিয়েছি, তিনজনের জন্য সাজিয়েছি। বাবা গেছে গরু নড়াতে, আর হচ্ছে আমার জন্য এখনও সাজাইনি। তারপরে আমি খেয়ে নিলাম। হুম, নেওয়ার পরে দেখো আমি চলে এসেছি আমাদের সবজি খেতে। তো অনেক সবজি হয়েছে, তোমাদের তো আমি শেয়ার করেছি, বাড়ির চারপাশে সব আমাদের সবজিই সবজি। তো বাজার যদি নাও করি, সবজির বাজার যদি নাও করি তাও কোনো ব্যাপার নেই, এগুলোই খাওয়া যাবে। আর এখানে আমি দেখো এই যে ডাটা কাটছি, আর ডাটাগুলো না এখনও ভালো পুরাট হয়নি, তো আর কদিন পরে এই ডাটাগুলো আমরা বলি কিরকিরে ডাটা আমাদের ভাষায় আর কি। তো সেই এই ডাটাগুলো যখন ওই যে যখন বেশি পক্ত হয়ে যাবে, মানে কিরকিরা হয়ে যাবে, এতটা টেস্ট লাগে না তোমরা ভাবতে পারবে না এই যে ডাটার চচ্চড়ি। তো যাই হোক, এখনও ভালো মতন আর কি হয়নি, তো মোটামুটি হয়েছে বলে আমি নিয়ে যাব বাড়ির জন্য। আর হচ্ছে আমাকে হুট করে বাড়ি যেতে হচ্ছে, কেন বলো তো? কারণ তোমরা জানোই কাল হচ্ছে ভোট আছে। তো ভোট যেহেতু আমার বিয়ে হওয়ার চার মাস হয়ে গেল, তো এখনও ভোট টোট এখানে ট্রান্সফার করা হয়নি, তো তার জন্য ভোট দিতে তো যেতেই হবে বলো, আমরা সাধারণ নাগরিক, ওই যে নাগরিকত্ব একটা আছে না বলে। তো যাই হোক, সে ভোটটা তো আমাদের দিতেই হবে। আর দেখো মা মিষ্টি কুমড়ার আগা কেটে দিল আমাকে এখানে, আর সেগুলোকে এখন ভালো করে পরিষ্কার করে দিচ্ছে আমাকে মানে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। তারপরে তো আমি ডাঁটা শাক নিলাম, তোমরা দেখলেই। তারপরে দেখো এখন এখানে এসেছি, মানে স্নান টান কমপ্লিট আমার। আর বাবা হচ্ছে আবার ওই চায়না বাড়িতে আর কি জল দিয়ে এলো। তো বাবা বলছে যে আমাকে কিছু ঠান্ডা জিনিস দাও বা কিছু দইয়ের ঘোল টোল করে দাও এরকম। তো দেখো এখানে আমি এখন দইয়ের ঘোল করছি, তার সাথে দিয়ে দিব আমাদের একটু গাছের লেবু, লেবু দিয়ে এই দইয়ের ঘোল যা টেস্ট লাগে না কি বলি আর। তারপর চিনি শেষ হয়ে গেছিলো, তো এখানে দিয়ে দিচ্ছি আমি বাতাসা আর হচ্ছে তোমার ওই যে ছোটো ছোটো গোল গোল হয় না সেগুলো। তো তারপর হচ্ছে আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছিলো। তারপর দেখো আমি এখানে চলে এসেছি, মানে দুপুর দুপুর বাজে আর কি। তো আমি এখানে এই যে যেগুলো কাটা হয়েছে, আর ওই সাইডে দেখো সজনা, বাবা সেই সজনাগুলো পেড়ে দিয়েছিল আমাদের গাছে, তোমরা জানোই। আর বাড়িতে এখনও দেওয়াও হয়নি, আর বাড়িতে তো যাওয়াও হয়নি। তো যাই হোক, সেগুলোই আমি এখন ব্যাগের মধ্যে পুড়ে পুড়ে নিচ্ছি। আরও অনেক কিছু নেওয়ার ছিল, তো মানে ভালোই লাগছিল না সেগুলো ছিঁড়তে। বেগুন ছিল, লঙ্কা ছিল, আরও অনেক কিছু ছিল। তারপরে ভাবলাম চলো আর কোনো দিন যদি বাবা যায় তাহলে পাঠাই দিব বাবার হাতে। তো যাই হোক আর কি, এই যে দেখো একটা খরচের ব্যাগে সেগুলো আমি নিয়ে নিলাম, কারণ অন্য ব্যাগে নিলে যদি ছিঁড়ে যায় তখন আবার অসুবিধে হয়ে যাবে। তো যাই হোক, এই যে এখানে আমি রেখে দিলাম। তারপর দেখো ঘরে চলে এসেছি।
ব্যাগ গোছাবো বলে। এখন বড় ব্যাগ তো নিয়ে যাবো না, যে মানে কারণ হচ্ছে একদমই অল্প কদিনের জন্য যাচ্ছি, জাস্ট ভোটটা দিব তারপর চলে আসবো, এরকমই ব্যাপার। তো দেখো সেই জন্য ওই আর শাড়িগুলো দেখতে পাচ্ছ না, ওই যে সিনথেটিকের শাড়িগুলো যেগুলো মা কিনে দিয়েছে পয়লা বৈশাখে, তো সেগুলো নিচ্ছি আমি, সেগুলো বাড়ি থেকে সেলাই করে নিয়ে আসবো। আর এখানে আমার যত ওষুধপত্র দেখো, মানে ওষুধপত্রই আমার ব্যাগ ভর্তি, তাছাড়া অন্য কিন্তু এক্সট্রা কোনো জিনিস নেই, তো সেগুলো সব গুছিয়ে নিচ্ছি আমি।
সো বন্ধুরা এখন প্রায় বাজে এরকম দুটো আড়াইটা বাজে, পাঁচটার দিকে বেরোলেও আমরা আধা ঘন্টার মধ্যে পৌঁছে যেতাম, কিন্তু আহ ভাল লাগে না। আর ওই যে বলছি তোমাদের বলছিলাম না যে কোথাও যেতে গেলে আমার আর তর্স হয় না, সেটা শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি হোক, বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি হোক, মানে কখন যাই আর কি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, মা মা গেছে হচ্ছে ওই যে আমার একটা ননাসের বাচ্চা হয়েছে, তো তাকে দেখতে গিয়ে গিয়েছে, আর বাবা বাড়িতে আছে। বাবা আমি গেলাম, হ্যাঁ। তো যাই হোক আর কি, যেহেতু মা তো গেছে, এখন ওদের বাড়িতে গেল কি জানি দেখবো এখন। তো যাই হোক মা কিন্তু গেছে, এখনো নাকি যায়নি বাবা বলতেছে। তো চলো, আর বেশি একদমই ব্যাগপত্র নেই বলতে চলে। আর বোন দেখো ব্যাগ নিয়েছে, আর আমার এই যে এই জাস্ট ছোট ছোট দুটো ব্যাগই নিয়েছি। ও সবজির ব্যাগটা নেব না, হ্যাঁ হ্যাঁ হয়েছে। তো যাই হোক বেশি নেইনি, কারণ একদম কম টাইমের জন্য যাওয়া। তো যাই হোক এত রোদ পড়েছে, এত রোদ কি বলবো আর বলার মতন ভাষা নেই। আমি তো আজকে একদম এত তো আর মানে রেডি রেডি মানে আমি ওই লিপস্টিক টিপস্টিক কিছু দেইনি, আর জামাও একদম নর্মাল একটা জামা পরে নিয়েছি, আর বেশিক্ষণ তো লাগবেও না যেতে, কি আর। মা গেছে মনে হয়, বাবা গেছে গেছে, ও ঠিক আছে।
তারপরে দেখো বাড়ি চলে এলাম, মানে টোটোতে উঠলাম আর আধা ঘন্টার মধ্যে কিন্তু বাড়ি চলে এলাম। আর মাকে বলেছিলাম যে মা এই বেডশিটটা ধুয়ে রেখো তো, তো মা ধুয়ে দিয়েছিলো, তো সেটাই তুলে এনে আমি এখানে পারছি। আর বাড়ি এসে দেখি কেউ নেই, কারণ হচ্ছে মা গেছে কোচবিহার ডাক্তার দেখাতে। হুম মার কিন্তু পনেরো দিন পনেরো দিন পর পর ডাক্তার দেখাতে হয়, তোমরা জানোই কত সমস্যা মার, তো সেজন্য মা গিয়েছে। আর তারপরে আমি এসে ঘরটাগুলো পুরো মানে পরিষ্কার করলাম, যেহেতু বিকেল টাইম হয়ে গেছে। হ্যাঁ, তো বাড়িটা ঝাড় দিয়ে নিলাম। আর এই যে বিছানা, দুটো বিছানাই আমি এখন পারছি, কারণ আমার না হলে এমনিতে অ্যালার্জি সমস্যা আছে, এত সমস্যা, তো ওরকম যদি মানে হুট করে এসে ধুলোময় আর কি বেডশিটে শুই, আমার কিন্তু পুরো অ্যালার্জি শুরু হয়ে যায়। হ্যাঁ, তো তার জন্যই দেখো আমার পুরো আমি হাঁপিয়ে গেছি। আর এখানে দেখো তারপর বোন এসেছে, বোন বললো যে দিদি আমাকে মেহেন্দি পরায় দাও, মেহেন্দি পরায় দাও, মেহেন্দি পরায় দাও। আর এই যে মেহেন্দি, আমার বিয়ের মেহেন্দি, যেহেতু অনেকগুলো এনেছি, তো সেগুলো মানে সেজন্য কিন্তু বেঁচে গিয়েছিলো অনেকগুলো, তো অনেক সময় পরেছি, অনেক টাইম আমি পরেছি।
তারপর তাও ছিল কিছু আর কি। তো তারপরে দেখো ওকে দিয়ে দিলাম। আর তারপরে রাত্রি হয়ে গেছে, মাও কিন্তু চলে এসেছে। আর এখানে হচ্ছে এই যে সজনাগুলো যে আনা হয়েছে, মা বললো যে সজনা কেটে দে আর চচ্চড়ি করি আর কি, চচ্চড়ি চচ্চড়ি করি। তো যাই হোক, সেগুলো আমি এখন দেখো কেটে দিচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি আজকে এখানেই অফ করবো। তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, হ্যাঁ। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব তো করে দিবেই তোমরা। হ্যাঁ, তো চলো আজকের মতন সবাইকে টাটা। আর যারা ফেসবুক থেকে দেখে থাকছো তারাও কিন্তু আমার পেজটা ফলো করে দিও।